জীবকোষ ও টিস্যু।
আচ্ছা, যেটা আগে লেখেন, আগে পরে লিখবেন আর কি।
আগে কেন
হ্যাঁ, তো আমাদের দ্বিতীয় অধ্যায় হচ্ছে জীবকোষ ও টিস্যু। হ্যাঁ, তো জীবকোষ আর টিস্যু হচ্ছে যে সেকেন্ড অধ্যায়। ফার্স্ট অধ্যায় আমরা অলরেডি শিখছি। ফার্স্ট অধ্যায়ের মানে মেইন থিমটা কি ছিল আমাদের? বায়োলজি জিনিসটা কি, তাই না? এটা বোঝার জন্য। তো বায়োলজি মানেটা কি আমরা শিখছিলাম? বায়োলজি বলতে কি বোঝায়? বায়োস আর হচ্ছে লোগোস, দুইটা ওয়ার্ড দিয়ে আছে, বায়োলজি হচ্ছে যে হয়। এটা হচ্ছে যে জনক বা ফাদার যদি বলি কাকে বলা হয়? অ্যারিস্টটলকে। তো জীব কোষ ও টিস্যু বলছে যে এইটার মধ্যে অ্যাকচুয়ালি দেখে বোঝা যাইতেছে জীব কোষ ও টিস্যু মানে কি, কোষ আর টিস্যু নিয়ে এই চ্যাপ্টারটা, রাইট? তো এটা হচ্ছে দ্বিতীয় অধ্যায়। তো এইটার মধ্যে ওই যে আমরা শিখছিলাম যে মনে আছে কিনা যে ম্যাথের সবচেয়ে ক্ষুদ্রতম অংশ মানে অংশের নাম কি যেন শিখেছিলাম যে সবচেয়ে ক্ষুদ্রতম অংশ সেটা কি ছিল? একটা ডট বা বিন্দু বলছিলাম।
ও
সেরকম হচ্ছে যে পদার্থবিজ্ঞান এবং রসায়নের মধ্যে সবচেয়ে ক্ষুদ্রতম জিনিসটার নাম কি যেন বলছিলাম? কোষ বলছিলাম না?
না,
কোষ কি বলছিলাম?
না না, এই ইয়ে বায়োলজি
ইলেকট্রন প্রোটন নিউট্রন।
হ্যাঁ, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন বলছিলাম, বাট এর সাথে একটু পরমাণু বলা যায় আর কি। সেটা হচ্ছে ক্ষুদ্রতম একক যদি বলি সেটা হচ্ছে পরমাণু।
পরমাণু,
আর জীববিজ্ঞানের ক্ষেত্রে ক্ষুদ্রতম অঙ্গাণুর নাম কি?
কোষ,
কোষ বললি আমরা, ঠিক আছে? তেমনি হচ্ছে যে যদি হচ্ছে যে ফিজিক্স এবং কেমিস্ট্রির ক্ষেত্রে যদি চিন্তা করি আমরা, যে বললাম যে হচ্ছে যে কি যে পরমাণু, কারণ পরমাণু ক্ষুদ্রতম একক, কারণ পরমাণুর হচ্ছে যে আবার ভাঙলে কি পাওয়া যায় এখন আমরা ইলেকট্রন, প্রোটন, নিউট্রন পাই না। সেম হচ্ছে যে জীববিজ্ঞানের ক্ষুদ্রতম একক যদি সেল হয় তাহলে এই সেলরও তো ভাঙা যায়, তাহলে এই সেলরে ভাঙলে আরো ক্ষুদ্রতম অংশ পাওয়া যায়, সেটারে বলা হয় অঙ্গাণু। তো এটারে বলা হয় অর্গানেলি। তো অর্গানেলি হচ্ছে যে এখানে বললাম অঙ্গাণু, নট অঙ্গ। অঙ্গ একটা জিনিস আর অঙ্গাণু একটা জিনিস, ঠিক আছে? তো অঙ্গাণু, নু মানে কি? অণু বোঝাইতেছে, তাই না? অঙ্গাণু মানে অণু, এর লগে আবার কি আছে?
অঙ্গ করা
অঙ্গ, তাই না? তো অঙ্গের সাথে অণু, তার মানে অণু মানে কি? ক্ষুদ্র জিনিস। তাহলে এটারে আমি যদি আরো হচ্ছে তাহলে স্পেসিফিকলি বলি তাহলে বলা যায় কি ক্ষুদ্র অঙ্গ, তাই না? অর্থাৎ ক্ষুদ্র অঙ্গের যদি আবার ইয়ে বলি কি বলা যায় ইংলিশে কি বলে? স্মলেস্ট পার্ট, তাই না? তো স্মলেস্ট পার্ট মানে হচ্ছে ক্ষুদ্র অঙ্গাণু, ঠিক আছে? তো অর্গানেলি মানে হচ্ছে ক্ষুদ্র অঙ্গাণু। তো ক্ষুদ্র অঙ্গ বলতে হচ্ছে যে স্মলেস্ট পার্ট। এখন এইগুলা মিলা হবে তাহলে বড় কিছু একটা হবে, অর্থাৎ কিছু অঙ্গাণু মিলা কি হবে এর চাইতে একটু বড় কিছু, সেটাকে কি বলবো আমরা?
কোষ,
কোষ বা সেল। এখন সেল হচ্ছে যে জীবদেহের গঠন ও কাজের একক আমরা শিখছি, তাই না? জীবদেহ গঠন হয় কিসের মাধ্যমে? সেলের মাধ্যমে, বা কোষ দিয়ে জীব গঠন হয়। যেমন আমি আপনি তৈরি হয়েছি কি দিয়ে? কোষ দিয়ে তৈরি হয়েছি, রাইট? তো সেম হচ্ছে যে সেল হচ্ছে যে এই কোষটা, আর সেলটা হচ্ছে যে কি থেকে হয়েছে? সেল হচ্ছে যে আসছে হচ্ছে সেলুলার থেকে। সেলুলা একটা ওয়ার্ড, এটা হচ্ছে যে ল্যাটিন ওয়ার্ড। হ্যাঁ, এই বলতেছি সেলুলা হচ্ছে যে কোষেরই মানে আগের ওয়ার্ড, মানে এটা উৎপত্তি হয়েছে এই সেলুলা ওয়ার্ড থেকে।
এরা
তো এইটা আবিষ্কারক কে, এটা শিখতে হবে। আবিষ্কারক হচ্ছে যে রবার্ট হুক, এটা আমরা শিখছি, তাই না, বিজ্ঞান বইয়ে। রবার্ট হুক সেলুলা এই শব্দটা আবিষ্কার করে বা সেল আবিষ্কার করে কত সালে মনে আছে? 1665। এটা তো আমরা শিখছি মনে হয়, বিজ্ঞান বইয়ে শিখছিলাম 1665 সালে।
1700 কত
আর হচ্ছে এই যে সেলুলার জিনিসটা, এই সেলুলারে যে বললেন না যে সেলুলার মানে কি, এটা হচ্ছে যে স্মলেস্ট চেম্বার। এই সেলুলার হচ্ছে যে স্মলেস্ট চেম্বার বলতে ক্ষুদ্র প্রকোষ্ঠ দিয়ে এই সেলুলার গঠিত, এই কোষটা গঠিত আর কি, ঠিক আছে? তো স্মলেস্ট চেম্বার, তো এটা মানে কি বললাম? ক্ষুদ্র প্রকোষ্ঠ। হ্যাঁ, প্রকোষ্ঠ মানে কি? বেড়া, মানে ওয়াল, ঠিক আছে? এখন এই যে সেল বললাম যে কোষ, এই কোষটা হচ্ছে যে রবার্ট হুক কি করছিল জানেন? বোতলের সিপি আছে না, সিপি মানে কি? মুখা।
হ্যাঁ,
তো মুখারে হচ্ছে যে সে ইলেকট্রনিক অনুবীক্ষণ যন্ত্র দিয়ে কি করছে যে দেখছে। তো দেখার পরে কি করছে যে এই মুখাটা দেখতে যে এরকম মানে বেশি জুম করলে যা হয়, এই যে এরকম মানে গড়গড়ের মতো দেখা যায়, এই যে এরকম গড়গড়, ঠিক আছে? তো এই গড়গড় দেখা যায় দেখে ওটার নাম বলছে যে স্মলেস্ট চেম্বার, মানে ক্ষুদ্র প্রকোষ্ঠ বা ক্ষুদ্র ঘর। এই ঘরটা যদি আরো বলি স্পেসিফিকলি যেরকম ঘরের মতো আর কি, মানে এ ওয়ান কাইন্ড অফ এরকম টাইপের ঘর, ঠিক আছে? তো এইখানে এই যে ঘর, এই ঘরটারে আবার দেখতে মনে হইতেছে একটা হচ্ছে যে ইয়ের মতো, বক্সের মতো মনে হইতেছে। এই যেগুলাকে একটা কি ঘর বা বক্স না, এইটারে আরেকটা নাম বলা যায় হচ্ছে লিটল চেম্বার বা লিটল বক্স বলা যায়, ঠিক আছে? তো ক্ষুদ্র প্রকোষ্ঠ বা লিটল বক্স বা স্মলেস্ট চেম্বার, ঠিক আছে? এখন এই যে কোষটা, এই কোষটা কিসের জন্য আমাদের কোষটা কাজে লাগে? ওই যে কোষের সংজ্ঞাটা বললাম, জীবদেহ গঠন করার জন্য, অর্থাৎ গঠনিক এককের জন্য। তো এইটাকে বলা হয় যে কি বলা যায় এটাকে
একটু এখানে ক্যামেরা দেখা যায় না।
লাগবে না, সমস্যা নেই। তো সেলটা হচ্ছে যে স্ট্রাকচারাল, ওই যে সেলের সংজ্ঞা বলছিলাম যে cell is the structural and functional unit of an organism delimited by a semi permeable membrane capable free from any living system. অর্থাৎ এটা হচ্ছে সেলের সংজ্ঞা। কারণ এত বড় সংজ্ঞা তো আমাদের হচ্ছে যে মুখস্থ করার কিছু নাই, আমরা সহজ সংজ্ঞাটা শিখবো। সেটা হচ্ছে যে স্ট্রাকচারাল এন্ড ফাংশনাল ইউনিট। তো এইটার মানে হচ্ছে যে দেহের গঠন, স্ট্রাকচার মানে কি গঠন, আর হচ্ছে যে ফাংশনাল মানে কি কাজের একক, ঠিক আছে? তো এই কোষের হচ্ছে যে তার মানে কি কাজ কি বা কোষের সংজ্ঞা কি, ওই যে দেহের গঠন ও কাজের একক, এটা হচ্ছে যে সেলের কাজ বা সেল বলতে বোঝায় আমাদের। এখন এই সেল মিলে আবার কি হবে, এই সেল যেমন অনেকগুলো অঙ্গাণু মিলে কি হলো সেল গঠিত হলো, তাহলে অনেকগুলো সেল মিলে কি গঠন হবে টিস্যু বা কলা।
টিস্যু টিস্যু
এই কলা আবার হচ্ছে বাজারের কলা না, এটা হচ্ছে যে আমাদের হচ্ছে যে কি মানব দেহ গঠনের ক্ষেত্রে কলা বলি আর কি, ঠিক আছে? তো অনেকগুলো কোষ মিলে এই কলা তৈরি হয় বা টিস্যু তৈরি হয়, ঠিক আছে? তো এই যে অঙ্গাণুগুলা বললাম, এখন এটা হয়তো আপনাদের কাছে কনফিউশন লাগতেছে যে অ্যাকচুয়ালি স্যার অঙ্গাণু বলতে আমরা অ্যাকচুয়ালি কি বুঝতেছি। অঙ্গাণু বলতে আমরা বুঝতেছি ওই যে আমাদের সাইটোপ্লাজম নাম শুনছি না, প্রোটোপ্লাজম নাম শুনছি না, মাইটোকন্ড্রিয়া নাম শুনছি না, এগুলা সবগুলো হচ্ছে অঙ্গাণু, বুঝতে পারছি? তাহলে অঙ্গাণুগুলো যদি আমি বলি তাহলে কি বললাম, mitochondria,
Mitochondria, plastid,
cytoplasm,
plastid, ribosome,
হ্যাঁ plasm, প্লাস্টিডও বলা যায়, হ্যাঁ plastid,
ribosome,
কোষঝিল্লি,
কোষ ঝিল্লি,
ribosome, lysosome,
lysosome, মানে এগুলা হচ্ছে যে আমাদের অঙ্গাণু।
নিউক্লিয়াস,
আমরা যদি বলি এগুলা কিন্তু কোষ না, কিন্তু কোষ হচ্ছে যে এই অঙ্গাণু মিলে একটা কোষের ভিতরে এগুলা থাকে, ওইগুলা আমি দেখাইতেছি, অঙ্গাণুগুলা সিরিয়ালি লিখে দেবো আর কি, ঠিক আছে?
nuclear
তো এই যে এগুলা অঙ্গাণু, এই অঙ্গাণু মিলে কি হয় সেল হয় বা কোষ হয়। আবার এই কোষগুলা মিলে কি হয় আমাদের টিস্যু বা কলা যেটা আমরা বলি। এখন এই টিস্যু বা কলা জিনিসটা হচ্ছে যে ধরেন একটা নির্দিষ্ট উৎস থেকে তৈরি হবে, মানে একটা নির্দিষ্ট জায়গা থেকে উৎপন্ন হবে, অর্থাৎ একই উৎস থেকে উৎপন্ন হয়ে একটা নির্দিষ্ট কাজ সম্পন্ন করে। অর্থাৎ টিস্যু হচ্ছে যে তার মানে কি একটা নির্দিষ্ট উৎস থেকে উৎপন্ন হবে বা একটা নির্দিষ্ট জায়গা থেকে তৈরি হবে, তারপরে সে কি করবে একটা নির্দিষ্ট কাজ কি করবে সম্পাদন করবে বা কাজ সম্পন্ন করবে, তারে আমরা কি বলবো টিস্যু বলবো। এই যে টিস্যু আছে এই টিস্যুগুলো মিলে আবার হবে কি অঙ্গ, অর্থাৎ আমাদের শরীরের যে হাত পা বলি এগুলা না, আবার এই অঙ্গ হচ্ছে যে ভিতরের জিনিসের গুলা, এগুলা বলতেছে কি কি।
অঙ্গ,
তো অঙ্গ হচ্ছে যে অর্গান, তার মানে কি এই টিস্যু বা কলা মিলা কি হইতেছে আমাদের অঙ্গ হইতেছে। এই অঙ্গ আরেকটা জিনিস বলি, এই যে সেল যে বললাম না যে সেল, এখন সেল তো হচ্ছে যে আমাদের জীবদের গঠনের একক। এখন একজন পরিপক্ক মানুষের শরীরে কতগুলা হচ্ছে যে কোষ থাকতে পারে আইডিয়া আছে কোনো?
1 trillion plus,
one
হ্যাঁ, 30 ট্রিলিয়ন প্রায়, 30 ট্রিলিয়ন, স্যার অনেক ট্রিলিয়ন, 30 ট্রিলিয়ন, 30 ট্রিলিয়ন, স্যার 25 কোটি, 30 ট্রিলিয়ন,
কত কত হতে পারে একজন হচ্ছে যে মানে পূর্ণাঙ্গ মানব দেহ আছে না, তো এইখানে কতগুলা কোষ থাকে আপনার? হ্যাঁ 25 কোটি না
1 trillion,
30 trillion,
100 trillion,
100 trillion মতো। তাহলে 1 ট্রিলিয়ন সমান সমান কত এখন বুঝেন, মানে এটা তো মুখে বলতেছে 100 ট্রিলিয়ন, তার মানে 100 ট্রিলিয়ন বলতে কি বোঝায়?
তাহলে 1 ট্রিলিয়ন
1 ট্রিলিয়ন সমান সমান কত জানেন?
100 কোটি,
1000 বিলিয়ন, 1000 বিলিয়ন, ঠিক আছে?
1000 বিলিয়ন, 1000, ও 1000 বিলিয়ন, 1 ট্রিলিয়ন 100 কোটি, 100 মিলিয়ন, 1000 লাখ, 10 লাখ, 1 মিলিয়ন সমান 10 লাখ,
আবার 1 বিলিয়ন সমান সমান কত জানেন? 1000 মিলিয়ন। 1 মিলিয়ন সমান সমান কত? 10 লাখ। তাহলে বুঝতেছেন আপনি যে 100 ট্রিলিয়ন মানে কতগুলা কোষ হতে পারে? অনেক।
100।
তার মানে এতগুলা কোষ দিয়ে হচ্ছে যে একটা পরিপক্ক মানুষ গঠিত, মানে আমি আপনি গঠিত এরকম হচ্ছে যে 100 ট্রিলিয়নের মতো কোষ দিয়ে।
1 ট্রিলিয়ন
কারণ এই কোষ হচ্ছে যে দুই টাইপের কোষ হয়, একটা হচ্ছে যে মাল্টি সেলুলার, আর একটা হচ্ছে ইউনিসেলুলার। হ্যাঁ, সেলুলার।
স্যার এই কোষগুলো স্যার মারা যায় না।
মাল্টি সেলুলার, হ্যাঁ হ্যাঁ যাই এটা বলতেছি। কোষ তাহলে হচ্ছে যে দুই টাইপের, একটা হচ্ছে যে এক কোষী, আর একটা কি বলছিলাম বহুকোষী।
বহুকোষী,
বহুকোষী হচ্ছে যে মাল্টি সেলুলার, অর্থাৎ আমাদের যে পরিপক্ক মানুষ হয়েছে এটা হচ্ছে কি কোষী? আমরা বহুকোষী না, ওই যে আমরা হচ্ছে যে বৈশিষ্ট্য করছিলাম প্ল্যান্টি অ্যানিমেলিয়া, অ্যানিমেলিয়া মানে প্রথমটা মনেরা বাদ দিয়ে বাকি সবই কি বেশিরভাগই বহুকোষী, কারণ অনেকে আছে আবার এক কোষী হতে পারে, বহুকোষী হতে পারে, ওই কারণে।
বহুকোষী, বহুকোষী,
কিন্তু উদ্ভিদ বলেন বা প্রাণী বলেন এরা কি বহুকোষী। তো আবার হচ্ছে যে ইউনিসেলুলার তাহলে কি এক কোষী, আমরাও কিন্তু এক কোষ দিয়ে তৈরি, এটা জানেন। অর্থাৎ ওই যে আমরা যে মার পেটে যে ছিলাম তখন হচ্ছে যে ফার্স্টে একটা কিসের ভিতরে ছিলাম, একটা মানে ভ্রূণের ভিতরে ছিলাম না, ওই ভ্রূণটা হওয়ার আগে কি বলে আগে জাইগোট বলে, ওই যে আমরা বলছিলাম জাইগোট অবস্থায় কি হয়, ভ্রূণ তৈরি হয়।
যাই
তো ওই জাইগোটটা হচ্ছে যে ফার্স্টে কি থাকে, এক কোষী থাকে। তার মানে কি এটা হচ্ছে এক কোষী। এক কোষীর যদি উদাহরণ বলি তাহলে কি বললাম, জাইগোট,
এত বড় আছে
ঠিক আছে। আর মাল্টিসেলুলার মানে কি তাহলে বহুকোষী, ঠিক আছে। তো অর্গান মানে তো এটা তো মানে সেল নিয়ে আমরা কথা বললাম। তো অর্গান মানে কি, তার মানে একটা অঙ্গ হবে, কি দিয়ে অর্গান তৈরি হয় তাহলে অনেকগুলা টিস্যু দিয়ে অর্গান তৈরি হয়। এই অর্গান থেকে হয় হচ্ছে তন্ত্র। এখন তন্ত্র জিনিসটা হচ্ছে আবার এটা বললেন না যে বৃহদন্ত ক্ষুদ্রান্ত পড়ছে না, এটা না, বৃহদন্ত হচ্ছে অন্ত, এটা ওটা কিন্তু তন্ত্র না, এটা আমরা হচ্ছে ই করে ফেলি, মানে গুলিয়ে ফেলি আর কি, ঠিক আছে। তো তন্ত্র জিনিসটা হচ্ছে যে কি বলে রেসপিরেটরি সিস্টেম বলি, সিস্টেম তো বলতে হচ্ছে তন্ত্র, তার মানে রেসপিরেটরি সিস্টেম, তারপরে হচ্ছে মানে ডাইজেস্টিভ সিস্টেম বলে, তারপরে হচ্ছে ওই যে মানে বাংলায় যদি বলে হচ্ছে যে রেচনতন্ত্র বলি, তারপরে হচ্ছে পরিপাকতন্ত্র বলি, তাই না?
পড়ি নেই পরিমাণ তন্ত্র
তো এই জিনিসটা হচ্ছে যেন বা পরিপাকতন্ত্র বলি, তো এগুলো হচ্ছে যেন সিস্টেম মানে তন্ত্র, আর অন্ত হচ্ছে যে বৃহদন্ত ক্ষুদ্রান্ত, তাই না? এগুলা এটার লগে আবার মিক্স করে নেওয়া, ঠিক আছে। তো এই তন্ত্র থেকে আবার অনেকগুলো তন্ত্র মিলে কি তৈরি হয়, অর্গানিজম। ওই যে বললাম cell is the structural and functional organism. তো অর্গানিজম বলতে হচ্ছে যে জীব, জীব বলতে হচ্ছে যে উদ্ভিদ বা প্রাণী। তার মানে কি এই তন্ত্র থেকে কি উৎপন্ন হইতেছে, জীব বা উদ্ভিদ তৈরি হইতেছে, তাই না? যেটাকে আমরা বলতেছি অর্গানিজম। তার মানে কি এই প্রসেসটা তাহলে একটু চিন্তা করেন যে অর্গানালি মানে অঙ্গাণু, ক্ষুদ্র অঙ্গ দিয়ে তৈরি। এই ক্ষুদ্র অঙ্গগুলা কি কি হতে পারে, সাইটোপ্লাজম হতে পারে, প্লাস্টিড হতে পারে, মাইটোকন্ড্রিয়া হতে পারে, লাইসোজোম হতে পারে। এইগুলা দিয়ে আবার কি তৈরি হইতেছে? কোষ তৈরি হইতেছে। এখন কোষগুলা আবার কি করতেছে যে সে জীবদেহের গঠন আর কাজ একক হিসেবে কাজ করতেছে। এখন জীবদেহের গঠন ও কাজের এককে যদি আমরা কোষ বলি, অনেকগুলা কোষ মিলে আবার কি তৈরি হবে? টিস্যু তৈরি হবে। আর টিস্যুগুলো আবার কি করে যে একটা নির্দিষ্ট উৎস থেকে তৈরি হয়ে একটা নির্দিষ্ট কাজ সম্পাদন করার জন্য টিস্যু হচ্ছে ব্যবহার করে, মানে উৎপন্ন হয় আর কি।
গঙ্গা
তো আবার এই টিস্যুগুলো মিলে তৈরি হয় আবার কি এক একটা অঙ্গ তৈরি হয়।
অঙ্গার
এই অঙ্গ তো অনেকগুলা মিলে কি হয়? তন্ত্র তৈরি হয়। এই তন্ত্রগুলো মিলে তৈরি হয় কি আবার জীব বা উদ্ভিদ, আমি আপনি যে তৈরি হয়েছি, ঠিক আছে।
জীব উদ্ভিদ জীব
তো এই যে সিস্টেমটা, এই পুরো একটা সিস্টেমটাই হচ্ছে যে আমাদের পুরো একটা বায়োলজি। আপনি যদি এই পুরো সিস্টেমটা সম্পর্কে জ্ঞান মানে ধারণা থাকে তাহলে আপনি পুরো বায়োলজি জানেন, মানে পুরো বায়োলজি এখানে ডিসকাস করা হয়েছে। এখন ধরেন মনে করেন আমি আপনি যদি বাইসা থাকতে চাই তাহলে আমাদের কি থাকতে হবে? কোষ বাইসা থাকার লাগবে। কারণ কোষ যদি মরে যায় আমরাও কিন্তু মারা যাবো, এটা জানেন কিনা?
আর
কোষ যদি মারা যায়, যদি নতুন কোষ না তৈরি হয় তাহলে আস্তে আস্তে আমরা কি হয়ে যাবো? মারা যাবো। তো আমাদের বাঁচিয়ে রাখতে গেলে কি মানে কাকে বাঁচিয়ে রাখা লাগবে? কোষকে বাঁচিয়ে রাখা লাগবে। আর কোষকে বাঁচিয়ে রাখতে গেলে কি লাগবে বলেন তো?
খাদ্য
খাদ্য লাগবে, যেটাকে আমরা বলি ATP,
হ্যাঁ ATP ADP
adenosine triphosphate. And এই ATP টি আবার কই থেকে পান জানেন? ওই যে বললেন না খাদ্য থেকে। এখন খাদ্যটা আবার কি, এই যে এটা একটু শেখাই।
এডিপি প্লাস পিআই
হুম
মানে কিছু আনা গিয়ে আবার ব্যাংকে আবার একটা হয়, আবার ওয়ান দিয়ে আবার পয়সা লেভেল থাকে।
হুম হুম ধরেন হচ্ছে যে C6H12O6, এটার সাথে অক্সিজেন যদি যোগ করি তাহলে হবে হচ্ছে কার্বন ডাই অক্সাইড প্লাস পানি প্লাস ATP। এই যে গ্লুকোজ যেটা বললাম আমরা, হ্যাঁ
স্যার এটি পেয়ে যাচ্ছে
C6H2O6।
হ্যাঁ, তো এই যে গ্লুকোজটা, এই গ্লুকোজটা কি বাতাসে থাকে?
এর হলো না
কিসে থাকে? খাদ্যের মধ্যে থাকে। অর্থাৎ আমরা যে খাদ্যটা খাই এই খাদ্যের সাথে কি থাকে আবার আমরা সবসময় কি নিতেছি? অক্সিজেন নিতেছি। এই অক্সিজেনের সাথে এই গ্লুকোজ কি করে? রিঅ্যাকশন করে, রিঅ্যাকশন করে কার্বন ডাই অক্সাইড প্লাস পানি উৎপন্ন করে, তারপরে সাথে শক্তি উৎপাদন করে। এই শক্তিটাই হচ্ছে যে কার কাজে লাগে? সেলের কাজে লাগে। সেলের এই দুইটা কাজে লাগে না, সেলের কাজে লাগে এটিপি, শক্তি। এই এটিপি থাকলে সেল বাইসা থাকবে, বুঝতে পারছেন? এই যে সিস্টেমগুলা, এই সিস্টেমগুলা যদি আমরা জানি তাহলে আমরা পুরো বায়োলজি জানবো। এখন দেখেন সিস্টেমটা জেনে কোষ আর টিস্যু মিলা কোন চ্যাপ্টার আলোচনা করছে? আমরা যে চ্যাপ্টার পড়তেছি সেকেন্ড চ্যাপ্টার। এই যে গ্লুকোজ যে উৎপাদন হইতেছে বা এটিপি উৎপাদন হইতেছে, এটা কোন নাম্বার অধ্যায়ে আলোচনা করা হয়েছে জানেন? 3 নাম্বার অধ্যায়, সরি 4 নাম্বার অধ্যায়। 4 নাম্বার অধ্যায় দেখবেন হচ্ছে যে এই এটিপি নিয়ে আলোচনা করছে। CH4 আর হচ্ছে যে এটিপি যদি বলি, এখন অক্সিজেন আর কার্বন 3 নাম্বার অধ্যায় কি আলোচনা করছে জানেন? এই যে আমরা বললাম না যে এক কোষী বহুকোষী জাইগোট উৎপাদন হয়েছে, এই যে হচ্ছে যে ইয়ে থেকে তৈরি হয়েছে, ইউনিসেলুলার বা মাল্টিসেলুলার, এই যে জাইগোট থেকে হচ্ছে যে কোষ তৈরি হইতেছে, তাই না? এই যে কোষ বিভাজন যেটা বলতেছি, এইটা আলোচনা করা হয়েছে আবার হচ্ছে 3 নাম্বার চ্যাপ্টারে CH3। আবার হচ্ছে যে এই যে অক্সিজেন আর কার্বন ডাই অক্সাইড আমাদের শরীরের মধ্যে যে প্রবাহিত হইতেছে, এই প্রবাহ নিয়ে আলোচনা করা হয়েছে চ্যাপ্টার 5। শুধু অক্সিজেন যে আমরা গ্রহণ করি, বের করে দেই বা মানে কাজে লাগে, এই শুধু অক্সিজেন নিয়ে আলোচনা করা হয়েছে কোন চ্যাপ্টারে? CH6। Carbon dioxide যে আমাদের শরীরের জন্য ক্ষতিকারক, এইটা কোথায় আলোচনা করা হয়েছে? রেচনতন্ত্র চ্যাপ্টার 7 বা 8-এ। তাহলে আপনি একটু খেয়াল করেন যে আবার হচ্ছে যে এই যে অঙ্গ বললাম, অঙ্গের মধ্যে হচ্ছে যে বিভিন্ন ধরনের অঙ্গ হতে পারে, তো এইগুলা নিয়ে আমরা আলোচনা করছে চ্যাপ্টার 9-এ, ওই যে কঙ্কাল টঙ্কাল নিয়ে আলোচনা করছে। তো এই যে জিনিসগুলো দেন প্রত্যেকটা জিনিসই একটার সাথে কোলাইড, তার মানে কি এইখানে যতগুলো আছে যে একটা প্রসেস দেওয়া আছে, এই প্রসেসটার মধ্যে দেখেন গেলে সবগুলো চ্যাপ্টারে কিন্তু আলোচনা করা আছে। তার মানে কি আপনি যদি সেকেন্ড নাম্বার চ্যাপ্টার জানেন, তার মানে কি আপনি ফুল বায়োলজি সম্পর্কে ধারণা রাখেন। তার মানে কি চ্যাপ্টার 2 আমাদের কতটা গুরুত্বপূর্ণ এখন বুঝতে পারছেন যে চ্যাপ্টার 2 যদি আমি বুঝি, তার মানে কি আমার কাছে বায়োলজি কিছুই না। তার মানে চ্যাপ্টার 2কে আমাকে এমন ভাবে বুঝতে হবে যাতে আমি পুরো বায়োলজি সম্পর্কে জ্ঞান রাখা পারি। মানে আমি চ্যাপ্টার 2 বস মানে কি বায়োলজির বস।